So good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে পয়লা বৈশাখ, তো সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই যেন সারা বছরটা খুব ভালো ভালো করে কাটে, সুন্দরভাবে কাটে, এই কামনা করে আজকের ব্লগটা তোমাদেরকে সঙ্গে করে নিয়ে শুরু করেছি। দেখতেই পাচ্ছ একদম চারদিকে কালারে ফুল, দেখেছো? সুন্দর কালার, একদম চারদিকে কালার। এই কালারটা চারদিকে একদম ভরে আছে, এতটা সুন্দর কালার। বেশ রয়েছে অনেকগুলো কালার, এই দুটো আর এইটা সব একরকম। এটা দুটো হলুদ হয়ে গেছে, আর এখানটা এই যে এই পিঙ্কটা হয়েছে, বেশ ভালো লাগে। উফ, আর এইখানটা এই পিঙ্কগুলো, এইখানে সব কটা পিঙ্ক, মানে পুরো একটা গাছ শুধু এখানটায় দেখা যাচ্ছে না, একটা গাছ শুধু এইটার মধ্যে দেওয়া আছে, সব পিঙ্ক কালার, পিঙ্কি পিঙ্কি একদম ছড়াছড়ি হয়ে আছে। চলো এদিকে শাকগুলো বেশ বড় বড় হয়ে গেছে, রান্না বান্না আবার করতে হবে। তো চলো আজকের রান্না বান্নাটা শেয়ার করি তোমাদের সঙ্গে।
আগের দিন বৃষ্টি হয়েছে, বৃষ্টি শুধু নয় ঝড়ও হয়েছে। তো এখনও মেঘে ভর্তি আকাশ, তারই ফাঁক দিয়ে সূর্যি মামা উঁকি দিচ্ছে। সূর্যি মামা আজকে উঠবে কি উঠবে না সেটা নিয়ে একটু সংশয় হচ্ছে। পাখিটা কি দারুণ করে উড়ে যাচ্ছে। চলো আজকে শুধু এইটুকুই নয়, আরও অনেক কিছু আছে, সঙ্গে থাকো, সাথে থাকো, অবশ্যই অবশ্যই করে তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই অবশ্যই করে পাশে থেকো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। এই যে আমাদের গাছ একদম ন্যাড়া হয়ে গেছে, শুধু এক পায়ে দাঁড়িয়ে আছে আর বাকিটা নিচে পড়ে রয়েছে। একদম ভেঙে মাঝখানে কাঠঠোকরায় ঠুকরে ঠুকরে গাছটা একদম নিচ পোর্শনটা একদম শেষ করে দিয়েছিল, সেখান থেকেই ভেঙে পড়ে গেছে। এদিকে গাছগুলোর মধ্যে দেখলাম একটু জল ছিল, তো বৃষ্টির কারণে জল জমে থাকলে আবার গাছগুলো জল পাস না হলে পচে যাবে। তো সেই জন্য কিছু কিছু যেগুলো জল পাস হচ্ছে না সেগুলো ওখানটায় উল্টিয়ে দিয়েছি যাতে জলগুলো পড়ে যায়।
এদিকটায় আমার এই গাছগুলো বরবটিগুলো বেশ হয়েছে। এটা শুধু আমার মামার জন্যই লাগাই, বিনস গাছ লাগাই, যাতে ওর জন্য টুকটুক করে অল্প করে আমি ওই সবজিগুলো পাই। বাবু তো খেতে চায় না, ওই বিনসও খায় না আর বরবটিও খায় না, তো সেই জন্য খুব একটা কেনা হয় না। তো মামার জন্য অল্প করে গাছ লাগালে পাওয়া যায়। চলো এদিকে টিফিনের জন্য আলু ভেজে নিচ্ছি, আলু ভাজা, মুড়ি, চানাচুর, এই আছে আজ সকালে টিফিন।
না না না, উঠে বসো, উঠে বসো, উঠে বসো দেখি আগে। চুলগুলো কেমন লাল লাগে। উঠে বসো। না না না,
ঝড় হলে আমার ঘরের কাজ বেড়ে যায়, উপরে ছাদ থেকে শুরু করে নিচে বারান্দা পর্যন্ত একদম মানে ধুলোতে কিচকিচ করে, পাতা উড়ে এসে পড়ে, সে যেন মানে আমার কাজ বেড়েই যায়। তো এই দিকটায় আর করে দিয়েছিলাম, সেগুলো আবার সোজা করে দিয়েছি। এক মানে পরে রোদটা উঠেছে, একদম শুকিয়েও গেছে। আর কি সুন্দর উপর থেকে লাগছে, সব ফুলগুলো ফের এক জায়গায় জড়ো করে দিয়েছি।
চাদরটা কেচে দিতে হলো, মামা কালকে খেতে খেতে বমি করে দিয়েছে। উনুনটা এবার একটু ধরিয়ে নেব। উপরে রান্না করলে এটা বেশ ভালো লাগে, আর নিচে রান্না করে একদম যেন সে অন্ধকার, সবসময় আলো জ্বলে রান্না করতে হয়। রাতে রান্না করছি না দিনে রান্না করছি কিছুই বোঝা যায় না। এবার একটু গরম লাগছে, চুলটা এবারে তুলে নিই। ব্রণগুলো একটু ফের বেরিয়েছে, গরম পড়লে একটু হয়। চলো আজকে মাংস তরকারি করবো। আগের দিনে এক সপ্তাহে আগে মাটন করেছিলাম, তো এবারে চিকেনই নিয়ে এসেছি, তো করবো। আর এর হচ্ছে তোমার এ করবো, বাবুর জন্য শাক করতে বলেছে, হয়তো আবার দিনের বেলায় খেতে চায় না, খাবে রাতের বেলায়। আর হচ্ছে আলু ভাজা দিতে বলেছে, আর শুধু ওর জন্যই দেবো। আর করবো যে তোমার টক, যে আম নিয়ে এসেছে আমরা টক। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। চলো ঝটপট করে রান্নাটা শুরু করে দিই।
উনুনটাও ধরে নিয়েছি। আর এই যে ধোঁয়াগুলো ওঠা, আমি আগেও বলেছি আমার এত সুন্দর দেখতে লাগে না কি বলবো। আমি এটা জ্বালিয়ে দিয়ে না এখানে চুপ করে বসে থাকি, দেখতে আমার কি সুন্দর লাগে। তো সেটাই বসে বসে তাকিয়েই থাকি, বেশ ভালো লাগে।
কার চোখে ধোয়া লাগছে দেখি? কার চোখে? তোমার চোখে ধোয়া লাগছে? এতদিনে ধোয়া লাগেনি, আজকে ধোঁয়া লেগে গেল। আজ এই দরজাটা বন্ধ করে দিয়েছো? আর তোমার কার্টুন কে দেখছে? কার্টুন কে দেখছে? তুমি দেখছো? বেশ ধোঁয়া লাগছে ওর। মুড়ি বাটিটা ওই যে খাসনি অর্ধেক পড়ে রয়েছে।
চলো।
সবজিগুলো ঝটপট করে কেটে নেব। এই যে নিয়ে এসেছে আম, দুটো আম নিয়ে এসেছে, তো দুটো আমের চাটনি করব আর আলুগুলো কাটবো। আলুগুলো একটু বড় বড় রাখবো। এই বড় বড় আলু মানে মাংসের ঝোলে দিলে না হেবি খুব সুন্দর খেতে লাগে, বেশ নরম নরম সেদ্ধ হয়ে গেলে বেশ ভালো লাগে। তো এই জন্য বড় বড় আলু কটা বেছে নিয়ে এসেছি, মানে বেছে নিয়ে এসেছি বলতে আগের বারে নিয়ে এসেছিলাম, তো এইবারে বাজারে বাবু একটু ছোটো আলু নিয়ে এসেছে, তো এই কটা রেখে দিয়েছিলাম আমি যে মাংস আনলে ওটা করব। তো এদিকে মাংস ভালো করে ধুয়ে নিয়েছি, আলুগুলো ভাজা শুরু হয়ে গেছে, তো ঝটপট করে রান্না বান্না কমপ্লিট করে নিই। আমের চাটনিও কমপ্লিট। তো ফিরে আসছি বিকালবেলায়। বিকালবেলায় রেডি হয়ে গেছি সোনামায়ের নতুন জামা পরে, কেমন লাগছে অবশ্যই করে জানিও।
ওটাই তো, তুই অন্য যে কোনো বোতল নিয়ে নে। ঠান্ডা জল নিবি? দাঁড়া, দরজা খুলতে হবে, আবার ঠান্ডা জল নেবে।
বিকেলবেলা একটু বেরিয়ে পড়েছি, ছেলেগুলো সারাক্ষণটাই ঘরের মধ্যেই থাকে, তো পয়লা বৈশাখের দিন একটুখানি বার হই, একটু হাঁটতে হাঁটতে মানে কাটোয়াতে হাঁটতেও বেশ ভালো লাগে। হেঁটে যাবো না, টোটোই যাবো, এত এখান থেকে টোটো খুব একটা পাওয়া যাচ্ছে না।
মুখটা বেজায় হয়ে আছে আইসক্রিম খাবে বলে। দাদা গেছে আইসক্রিম কিনতে, আর ওর ওকে নিয়ে যায়নি, মুখটা বেজায় হয়ে গেছে। আস আস, দাদা নিয়ে আসছে তো তোমার জন্য। আসছে আসছে।
আজকে প্রচুর লোক, মানে পয়লা বৈশাখ উপলক্ষে। তো চলো এখানে একটু টাইম স্পেন্ড করে নিলাম, নিয়ে আনন্দ করতে করতে নিচে ঘরে যাবো ভেবেছিলাম, কিন্তু মামার একটু শরীরটা খারাপ হয়ে যাওয়ায় তাড়াতাড়ি চলে যেতে হলো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা, ভালো থেকো।